আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 2026 সালের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা কবে হবে তোমরা এটা মোটামুটি একটা ধারণা পেয়েছো, কিন্তু তোমরা এখনো পর্যন্ত রুটিনটা হাতে পাও নাই। বর্তমানে জানুয়ারি মাসের মাঝামাঝি চলে আসছে, কিন্তু এখনো পর্যন্ত শিক্ষার্থীরা রুটিন পাচ্ছে না। শিক্ষার্থীরা রুটিন হাতে পেলে কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে কিছুটা সহজ হবে। এজন্য শিক্ষা মন্ত্রণালয় চাচ্ছে খুব শীঘ্রই তোমাদের রুটিন প্রকাশ করার জন্য। আশা করা যাচ্ছে জানুয়ারি মাসের ভিতরেই তোমাদের রুটিনটা প্রকাশ করা হবে। তোমরা যারা এখনো পর্যন্ত পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নেও নাই, বিশেষ করে গণিত, ইংরেজি সাবজেক্টের জন্য যারা এখনো পর্যন্ত ভালোভাবে প্রিপারেশন নেও নাই, তোমরা অবশ্যই আমাদের যে কোর্স রয়েছে সেই কোর্সটা কিনতে পারো। কোর্সের মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। 100 টাকা মূল্যের এই কোর্সে তোমাদের সায়েন্স, আর্টস, কমার্সের এবং মাদ্রাসা বিভাগের সকল বোর্ডের সাজেশন, এমসিকিউ এবং সিকিউ সহ খুব সহজে পেয়ে যাবে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বিকাশ, নগদ কিংবা রকেটের মাধ্যমে 100 টাকা সেন্ড মানি করলে সাথে সাথে তোমাকে হোয়াটসঅ্যাপে সাজেশনের পিডিএফ ফাইল দেওয়া হবে এবং সাথে সাথে তুমি তোমার পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করতে পারো। কারণ তোমাদের পরীক্ষা কিন্তু দেখতে দেখতে চলে আসছে, জানুয়ারি মাস চলে আসছে, সামনে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের শেষের দিকে কিংবা মে মাসের শুরুর দিকে তোমাদের এই ফাইনাল পরীক্ষাটা শুরু হবে। এজন্য তোমাদেরকে ফাইনাল পরীক্ষার পূর্বে অবশ্যই প্রত্যেকটা সাবজেক্টে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। গত বছর অনেকেই কিন্তু ফেল করেছিল, বিশেষ করে ইংরেজি এবং গণিতের ক্ষেত্রে। এক্ষেত্রে আমরা এবছর খুবই ভালোভাবে ফোকাস দিয়েছি তোমাদের এই সাজেশনের ক্ষেত্রে, যেখানে মাত্র 100 টাকা মূল্যের এই সাজেশনে সকল সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সাজেশন পেয়ে যাবে আমাদের এই সাজেশনে। সো তোমরা যারা এখনো পর্যন্ত পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নেও নাই, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হবে আমাদের এই সাজেশন। অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন আসি মূলত তোমাদের যে পরীক্ষার রুটিন এবং ফাইনাল পরীক্ষা, এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কি জানিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে মূলত নির্বাচনের অপেক্ষায় রয়েছে। নির্বাচন শেষ হবে, তারপর রমজান মাস শেষ হবে, এরপরে কিন্তু তোমাদের পরীক্ষার জন্য তারা প্রস্তুতি নেবে। ইতিমধ্যে তোমাদের পরীক্ষার রুটিন তৈরির কাজ তারা করছে, হয়তোবা শেষের দিকে তোমাদের রুটিন তৈরির কাজ খুব শীঘ্রই তোমাদের রুটিনটা প্রকাশ করা হবে। রুটিন প্রকাশ হলে শিক্ষার্থীরা পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে আশা করি। এবং তোমাদের রুটিনে কিন্তু বেশ বন্ধ থাকবে না, খুবই কম বন্ধ থাকবে এবং ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা নেওয়ার সম্ভাবনা রয়েছে। এর কারণ হচ্ছে তোমাদের পরীক্ষার পরপরে কিন্তু এইচএসসি 26 সালের পরীক্ষা রয়েছে, এই জন্য তোমাদের পরীক্ষায় বেশ বন্ধ থাকবে না, খুবই তাড়াতাড়ি তোমাদের পরীক্ষাটা নেওয়ার চেষ্টা করবে শিক্ষা মন্ত্রণালয়। যেহেতু ইতিমধ্যে দেরি হয়ে যাচ্ছে, নির্বাচন এবং রমজানের কারণে দেরি হয়ে যাচ্ছে, এজন্য তারা বেশি দেরি করবে না তোমাদের পরীক্ষাগুলো নিতে। পরীক্ষার মধ্যখানে বেশি সময় গ্যাপ থাকবে না, খুব শীঘ্রই সাথে সাথে ধারাবাহিকভাবে তোমাদের পরীক্ষাটা নেওয়ার জন্য তারা ট্রাই করবে। সো এজন্য অবশ্যই তোমাদেরকে আগে থেকে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। তার জন্য অবশ্যই আমাদের এই কোর্সটি কিনে পড়া শুরু করতে পারো। যারা নতুন রয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেল থেকে যখনই তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ হবে আমরা সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দিব। সো যারা নতুন রয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। Thank you so much.